গত পয়লা ফেব্রুয়ারি সংসদে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষের বাজেট প্রস্তাব পেশ করেন। এই প্রস্তাবিত বাজেটকে নিয়ে রাজ্যের প্রচার শুরু করেছে বিজেপি দল। এরই অঙ্গ হিসেবে রবিবার রাজধানী প্যারাডাইস চৌমুহনী এলাকায় কেন্দ্রীয় সরকারকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এক জনসভার আয়োজন করা হয়। বিজেপি সদর শহর জেলা কমিটির উদ্যোগে আয়োজিত হয় এই জনসভা। জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সভাপতি তথা রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য। বক্তব্যে রাজ্য বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে শ্রমিক, কৃষক থেকে শুরু করে ছাত্র, যুবক, শিক্ষক, কর্মচারী, মহিলা সকল অংশের মানুষের উন্নয়নের কথা বলা হয়েছে। তিনি বলেন, একটা সময় ছিল যখন কৃষকদের মাঠ থেকে তুলে এনে রাস্তায় আন্দোলনে সামিল করানো হতো, তাদের দিয়ে স্লোগান দেওয়া হতো, দিতে হবে, দিতে হবে। আর এখন কৃষকরা রাস্তা ছেড়ে মাঠে গিয়ে কাজ করছেন, কারণ প্রধানমন্ত্রী কৃষকদের পাশে থাকায় তারা আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন। প্রধানমন্ত্রী কৃষকদের জন্য সহজ মূল্যের সার ও বীজ প্রদানের ব্যবস্থা করেছেন। কৃষাণ ক্রেডিট কার্ড, কৃষক কল্যাণ যোজনায় ভাতা প্রদান, কৃষকদের উৎপাদিত সামগ্রী সহায়ক মূল্যে ক্রয়ের ব্যবস্থা করেছেন। প্রদেশ বিজেপি সভাপতি আরো বলেন, এই বাজেট ইতিহাস রচনা করেছে। বাজেটে বিকশিত ভারতের সংকল্পের ঘোষণা করা হয়েছে। সমাজের প্রত্যেক অংশের মানুষের জন্য এই বাজেটে পরিকল্পনা গ্রহণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বক্তব্যে কংগ্রেস দলের বিরুদ্ধে তীব্র আক্রমণ হেনে বিজেপির রাজ্য সভাপতি বলেন, জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী এরা সবাই গরিবি হটাও স্লোগান তুলেছিলেন, কিন্তু গরিবদের জন্য কোনো পরিকল্পনা তারা গ্রহণ করেননি।
যে বিগত পয়লা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজি আমাদের সংসদে আমাদের দুই হাজার পঁচিশ ছাব্বিশের বাজেট সেখানে পেশ করেছে। আমি ধন্যবাদ জানাই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে আজকে এই বাজেট ইতিহাস তৈরি করেছে। এই বাজেটের মাধ্যমে যেই সংকল্প করা হয়েছে বিকশিত ভারতের কথা এবং মোদীজির যে স্বপ্ন যে সবকা সাথ সবকা বিকাশ, সেই সংকল্পকে সামনে নিয়ে এই বাজেটের মাধ্যমে সমাজের প্রত্যেকটা অংশের মানুষ, চাহে গরিব হোক, চাহে আমাদের শ্রমিক হোক, আমাদের কৃষক হোক, যুবক হোক, মহিলা হোক, প্রত্যেকের জন্য কোনো না কোনো পরিকল্পনার মাধ্যমে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর যে সংকল্প, যে সবকা সাথ সবকা বিকাশ, সেই সংকল্প নিয়ে আমাদের এই বাজেটের মাধ্যমে আমরা দেখতে পাই। বন্ধুগণ, কংগ্রেসের স্লোগান ছিল গরিবি হটাও গরিবি হটাও। সেই জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, একটাই স্লোগান এই কংগ্রেসীদের, গরিবি হটাও গরিবি হটাও। কিন্তু গরিবদের জন্য কোনো পরিকল্পনা করেনি।
গরিবদের জন্য কোনো পরিকল্পনা সেই সময় রাজীব গান্ধী হোক, ইন্দিরা গান্ধী হোক, জওহরলাল নেহরু হোক, তারা গরিবকে হটাতে পারেনি, তারা নিজেরাই নির্বাসন হয়ে গেছে।
জনসভায় বক্তব্য রাখেন প্রদেশ বিজেপির সহ সভাপতি সুবল ভৌমিক ও বিজেপির সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য। জনসভায় উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ। Bureau report, R E news.